শীর্ষ sontrasi abbas Uddin ওরফে killer abbas একুশ বছর ধরে যিনি কারাবন্দী ছিলেন, কিন্তু হঠাৎ করেই শেখ হাসিনা পতনের পর তার জামিন হয় এবং কারাগার থেকে মুক্তি পান। বাস্তব জীবনে গাব্বার না আসলেও প্রায় দুই দশক আগে বাংলাদেশে গাব্বার সিংয়ের চেয়েও নিষ্ঠুর মানুষত্বহীন মানুষের আবির্ভাব ঘটেছিল, যাদের ভয় দেখিয়ে নাম শুনিয়ে ঘুম পাড়ানো লাগতো, তাদের ভয়ে বাচ্চাদের সাথে সাথে বড়রাও ঘুমিয়ে যেত। আসলে ঘুমিয়ে যেত বললে ভুল হবে, এদের ভয়ে ঘুমিয়ে যাওয়ার স্থানটুকুও গড়ে তুলতে পারতো না ঠিকমতো, গড়তে পারতো না মাথা গোঁজার ঠাঁই। বলছিলাম কেউ বাড়ি পর্যন্ত বানাতে পারতো না এইসব মানুষদের ভয়ে। প্রকাশ্য দিবালোকে খুন, চাঁদাবাজি, লুটরাজ, টেন্ডারবাজি, অপহরণ, ধর্ষণ সহ এমন কিছু নেই যা এদের দ্বারা সম্ভব হয়নি। এজন্য বর্তমান তামিল সিনেমার দৃশ্যকেও হার মানিয়েছে। এসব মনুষ্যত্বহীন মানুষগুলোর অত্যাচার যখন দেশের মানুষ অতিষ্ঠ, ঠিক ওই সময়ে বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দেশের শীর্ষ সন্ত্রাসী হিসেবে তেইশ জনের একটা তালিকা প্রকাশ করে, নাম প্রকাশ করেন এবং এই তেইশ সন্ত্রাসীর নামের সাথে পুরস্কার ঘোষণা করা হয়। এদের মধ্যে কারো কারো জন্য পঞ্চাশ হাজার টাকা, আবার কারো জন্য এক লাখ টাকাও ধার্য করা হয় সেই দুই হাজার এক সালের দিকে, যাদের ধরতে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত তৎপর রয়েছে। তবে এদের অনেকেই এখন সাজা ভোগ করছেন, আবার কেউ কেউ আছেন পলাতক। এদেরই একজন killer abbas. কিলার আব্বাসের পুরো নাম abbas আলী, বাবার নাম শাহাবুদ্দিন ওরফে তমিজউদ্দিন। ঢাকার শীর্ষ সন্ত্রাসীদের অন্যতম এই killer abbas. killer abbas একটা আতঙ্কের নাম। তার বিরুদ্ধে উনিশশো নিরানব্বই, দুই হাজার এক ও দুই হাজার দুই সালে কাফরুল ক্যান্টনমেন্ট, উত্তরা ও কাফরুল থানায় দায়ের হওয়া পাঁচটি মামলা বিচারাধীন ঢাকার বিভিন্ন আদালতে। ঢাকা জেলা ও দায়রা জজ আদালতের ভবনের সামনে কাফরুল থানার কচুক্ষেত এলাকায় প্রকাশ্যে দুই ব্যবসায়ীকে গুলি করে হত্যার ঘটনায় তার নামে মামলা হয়। দুই হাজার তিন সালের চোদ্দ ফেব্রুয়ারি গ্রেপ্তার হন killer abbas. সেই থেকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের হাই সিকিউরিটি জেলে বন্দী ছিলেন তিনি। অথচ এই abbas কিছুদিন আগেই বাবা হয়েছেন। killer abbas বন্দী আছেন প্রায় একুশ বছর ধরে। এই সময়ে একদিনের জন্য তিনি জামিনে মুক্তি পাননি, কিন্তু তারপরেও এক ছেলে সন্তানের বাবা হতে তার কোনো সমস্যা হয়নি। মিরপুরে জবরদখল করে রাখা একাধিক ডিশ লাইনের ব্যবসা চলছে তার সেই ছেলের নামে। ছেলেটি ব্লাড ক্যান্সারে আক্রান্ত। মা হামিদা বেগম তাকে মাসে অন্তত দুইবার থাইল্যান্ডে বা ভারতে চিকিৎসার জন্য নিয়ে যান। বেশ কিছুদিন ছেলেটি রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিল। তার জন্মদিনে জমকালো অনুষ্ঠান হয়েছিল বনানীর একটি পার্টি সেন্টারে। সেই অনুষ্ঠানে এক প্রতিমন্ত্রী উপস্থিত ছিলেন। আব্বাসের ঘনিষ্ঠজনদের বরাত দিয়ে জানা গেছে, জেলের বন্দি জীবন থেকে শুরু করে পিতৃত্বের স্বাদ নয়, অপরাধ জগতও নিয়ন্ত্রণ করছেন তালিকাভুক্ত তেইশ শীর্ষ সন্ত্রাসীদের অন্যতম এই killer abbas. এবার এই সন্ত্রাসী শেখ হাসিনা পতনের পর আদালত থেকে জামিন পেয়ে কারাগার থেকে বের হয়ে গেছেন।
কারা কর্তৃপক্ষ জানায় তাদের কাছে জামিনের সব কাগজ আসলে তারা সব কিছু যাচাই বাছাই করে তাকে মুক্তি দিয়ে দেন। তো এই ছিল দর্শক সন্ত্রাসী কিলার আব্বাসের সংক্ষিপ্ত কাহিনী। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।